আমাদের এই স্পেয়ার কাউকে স্পেয়ার করবে না।
হ্যাঁ, সেটা তো
Oh my gosh. Oh my gosh.
এক নম্বর হবে যদি এটা টেন পার্সেন্ট the স্পিয়ারের টেন পার্সেন্ট বানাতে পারে,
This is a giant two point three billion dollar sphere that's been dominating.
তাহলে সন্তোষ মিত্র স্কোয়ার সেরা সেরা পুজো দু হাজার চব্বিশ আমি আজকে বলে দিলাম।
The venue will be opened by U two in
আজকের এই একুশে জুলাই আমি বলে দিলাম যে এবছর Durga Puja র সেরা মণ্ডপ।
The outside is extraordinary. It's what
কোনো অসুবিধা নেই, বৃষ্টি হলে আপনি বৃষ্টিই দেখতে পাবেন স্পেয়ারে, কোনো অসুবিধা নেই, আপনার গায়েও বৃষ্টি পড়বে।
Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় রয়েছি জায়গাটা একটু হালকা করে ঘুরে দেখালে তোমরা হয়তো চিনতেই পেরে যাবে। হ্যাঁ, প্রচুর আলোক ছটা, আর আমরা রয়েছি লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার মানে কিন্তু চমক, আর সেই চমক কিন্তু এবারও থাকছে। চমকটা কিসের? চমকটা হচ্ছে একটা অসাধারণ মণ্ডপ কিন্তু এবছর হচ্ছে। জাস্ট বলে রাখলাম, তোমরা আগেই থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো, কিন্তু তবুও বলে রাখছি এবছর যেটা হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে সেটা কিন্তু সব কিছুকে ছাপিয়ে যেতে পারে যদি সেটা ঠিক মতন প্রতিস্থাপন হয়। আশা করি এরা প্রত্যেক বছর, গত দু বছর ধরে তো কলকাতা কে একদম চমকেই দিয়েছে, তো এবছরও সেই চমকানো থাকবে। এবং গত বছর রাম মন্দির বলো আর তার আগের বছরে আমাদের লাল কেল্লা অসাধারণ করেছিল, তার লাইট অ্যান্ড সাউন্ড ছিল। রাম মন্দিরও অসাধারণ একদম, মানে এই বছরের রাম মন্দির দু হাজার তেইশেই কলকাতা শহর রাম মন্দির দেখে ফেলেছে, আর কলকাতা শহরবাসী দেখে ফেলেছে, আর আমরা তো দেখিয়েছি। আর অসাধারণ তার কারুকার্য ছিল, কলকাতার সব পুরো জনগণ এই সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসেছিলো। একবার হলো তো এসছেই, বারবারও এসছে। তো এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু একটা অসাধারণ মণ্ডপ হতে চলেছে, যেটা আমি জানি তোমাদের একটু পরে বলছি। তো চলো খুঁটি পুজোতে ঢুকবো এবং খুঁটি পুজো আর ব্যানার সবকিছু।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি। খুঁটিটা সাজানো হয়েছে অপূর্বভাবে। আর এখন সন্তোষ মিত্র স্কোয়ারে খুঁটি পুজো শুরু হয়ে গেছে, কিছুটা পুজো হয়েও গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন খুঁটি স্থাপনের কি প্রক্রিয়া চলছে দেখতেই পাচ্ছ, খুঁটি পুজো চলছে এবং সজল ঘোষ এখানকার প্রাণপুরুষ, তিনি কিন্তু অঞ্জলি দিচ্ছেন আর পুজোতে বস বসেছেন। চলো এবার খুঁটি নিয়ে যাওয়া হচ্ছে খুঁটি স্থাপনের জন্য। বিশাল, এটা কিন্তু আসল খুঁটি, পুরো বাঁশের খুঁটি না, একদম খুঁটি যেটা বলা হয় সেই খুঁটি কিন্তু এবার পোতা হবে সন্তোষ মিত্র স্কোয়ারে। পুজো কিন্তু শুরু এই খুঁটি স্থাপনের মধ্যে দিয়ে।
আমরা সাধারণত মণ্ডপ খুব বেশি হলে two D, three D, four D, এবার কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার একদম থ্রি ডি ফোর ডি থেকে ছাপিয়ে এখন ইলেভেন ডি। মানে ইলেভেন ডি মানে বলতে কি বোঝা, আমরা জানি না কলকাতা শহর কোনোদিন দেখেছি কিনা, বা কেউ এই অঞ্চলের the sphere, the স্পিয়ারে গেছে কিনা। The sphere হচ্ছে লাস ভেগাসে রয়েছে, আর লাস ভেগাসের the sphere is একটা অন্যরকম পর্যায়। মানে ইলেভেন ডি মানে পুরো অ্যাম্পি থিয়েটারের মতন হয়। তোমরা দেখেছো, কিছুটা ফুটেজ দেখাচ্ছি তোমাদেরকে। পুরো চারিদিকটা তুমি তুমি থিয়েটারে বসবে, তোমার এখান থেকে শুরু করে এখানে বা তোমার আই লেভেলে যতটা তুমি দেখতে পাচ্ছ, শুধু থিয়েটারটা সিটিং ছাড়া পুরোটাই কিন্তু স্ক্রিন, তার বাইরেটাও স্ক্রিন, মানে গ্লোব আকারে তার হয়, মানে আছে, এবং তার বাইরেটাও স্ক্রিন, ভেতরটা পুরোটা ডিজিটাল। মানে বলতে পারো, মানে তুমি যদি বসে থাকো তাহলে ফিল করবে যেন আকাশের, মানে জাস্ট তোমার আকাশের মধ্যে বসে রয়েছো, আর ওই যেটা তোমার থিয়েটারটা, সেই থিয়েটারটা রয়েছে। তো সেই একটা প্রজেক্ট কিন্তু এবার সন্তোষ মিত্র স্কোয়ার হতে চলেছে। জানি না কীরকম দেখতে হবে, আমি এখনই আমার গুজবাম্প আসছে, এটা একটা অসাধারণ জিনিস। ওটা সারা পৃথিবীর বলে বলতে পারি অষ্টম আশ্চর্য একটা জিনিস বানিয়ে ফেলেছে। নিউ ইয়র্কে রয়েছে, আর সরি লাস ভেগাসে রয়েছে। তো সেটা বানানোর কিছুটা ছবি তোমরা স্ক্রিনে এখন দেখছো, সবাই অবাক হয়ে। আমিও তোমাদের দেখাচ্ছি, এই দেখো কতটা পরিষ্কার দেখা যাচ্ছে না বলতে পারাটা খুব মুশকিল, তবুও দেখো স্ক্রিনে চলছে। আর পুরো ফুটেজেস যেটা আছে সেটা কিন্তু আমি তোমাদের আলাদা করে শেয়ার করে দেবো, সেটা ঠিক কোনো ব্যাপার না। দেখবে মানে কি অদ্ভুত জিনিস, ডিজিটাল ওয়ার্ল্ড কোথায় চলে যাচ্ছে তার একটা হচ্ছে এটা, তোমরা বলতে পারো একটা নমুনা। মানুষ বানিয়ে ফেলেছে, মানুষ একটা বিয়ন্ড the world বানাচ্ছে। তোমরা ফিল করবে এখানে, এই এইখানে যদি আসো, যারা লাস ভেগাসে যেতে পারছো না, যারা আমেরিকা যেতে পারছো না, তারা কলকাতায় বসে এবছর দু হাজার চব্বিশে কিন্তু সেই থ্রিলটা তোমরা নিতে পারবে। অসাধারণ। আর তাদের অ্যানিমেশন হয় সেটাকে বলে মানে মানে ভাষায় প্রকাশ করার মতন না। যদি তার মানে টেন পার্সেন্টও কলকাতা শহর মানে এখানে বানানো হয়, টেন পার্সেন্ট, আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট হওয়াটা একটা ইমাজিনেটরি ব্যাপার হয়ে যাবে, তার টেন পার্সেন্টও যদি কলকাতা শহরে এই সন্তোষ মিত্র স্কোয়ার বানিয়ে ফেলতে পারে, তাহলে এই বছরের সেরা, এই বছরের সেরা সন্তোষ মিত্র স্কোয়ার।
Test, test, test.
আর কোনো রকম ওয়ার্ড আমি বলতে পারছি না, সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু এক নম্বর হবে। যদি এটা টেন পার্সেন্ট, the স্কোয়ারের টেন পার্সেন্ট বানাতে পারে, তাহলে সন্তোষ মিত্র স্কোয়ার সেরা সেরা পুজো দু হাজার চব্বিশ। আমি আজকে বলে দিলাম, আজকে এই একুশে জুলাই আমি বলে দিলাম যে এবছর Durga Puja র সেরা মণ্ডপ হতে।
ধীরে ধীরে আমরা একটু একটু করে কিন্তু এগিয়ে চলেছি ঠিক Durga Puja র দিকে। Durga Puja, Durga Puja মানে কিন্তু শুধু আহ, মা দুর্গা না, তার চারিদিকের পুরো পরিবেশ, মণ্ডপ আমাদের কলকাতা শহরের জন্য থিম। এবছর যেটা হতে চলেছে সেটা তো আমার গুজবাম্প এখনই দিচ্ছে। আর জানি না যে Durga Puja র দিনটা আমি যখন এখানে দাঁড়াবো তখন কি দেখাবো তোমাদেরকে বা আমি কি দেখবো এই জায়গাটায়, কিন্তু এইটা বলতে পারি যে চমক আছে, বিশাল বড় চমক, আর সেই চমক কিন্তু ওয়েট করছে।
এই সন্তোষ মিত্র স্কোয়ারে। তো থিম তো রিভিল হয়ে গেল, মানে যেটা হতে চলেছে ডেফিনেটলি দেখে নেবো। আর খুঁটি পুজোর সাথে আরো প্রশ্ন থাকবে কিছু, সেগুলো করে নেবো। তো এই বলেই টাটা হচ্ছি। সন্তোষ মিত্র স্কোয়ার এবার মিস করা যাবে না, কোনোভাবেই চান্স নেই, এইটুকুনি বলতে পারি। অসাধারণ একটা জিনিস। বর্তমানে আমাদের সামনে রয়েছে, তার কোনো রকম পরিচয়ের অপেক্ষা রাখে না, সজলদা। তো দাদাকে আমার চ্যানেল এবং অভি তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। আর দাদা এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের যা থিম রিভিল করেছে, যাতে আমার অলরেডি গুজবাম্প হওয়া শুরু হয়ে গেছে। আমি জানি না কি হবে, আর এই দুটো মাস আমি অপেক্ষা করব। তো the sphere মানে কলকাতা কেন সারা পৃথিবীর বুকে একটা রয়েছে,
আশা করি আমাদের এই স্পেয়ার কাউকে স্পেয়ার করবে না।
সেটা তো বুঝতেই পারছি। কিন্তু দাদা কিছু প্রশ্ন উঠছে, কলকাতার বৃষ্টি রয়েছে, বাদলা রয়েছে, স্পেয়ার কিরকম হতে চলেছে?
আমরা ওয়েদারের সঙ্গে তাল মিলিয়ে চলবো। স্পেয়ার হলে কোনো অসুবিধা নেই, বৃষ্টি হলে আপনি বৃষ্টিই দেখতে পাবেন স্পেয়ারে, কোনো অসুবিধা নেই, আপনার গায়েও বৃষ্টি পড়বে
বাইরেরটাও ডিজিটাল থাকবে, ভেতরটাও তো থাকবেই পুরোটাই। তাহলে তো এটা মানে সেই সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, মানে একদমই ওই ফিলটা পাবো।
না। আপনি কখনো মনে করতে পারেন আপনি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছেন, কখনো আপনার মনে হতে পারে যে আপনি ঘন অন্ধকারের মধ্যে রয়েছেন। এটা কন্টেন্টের ওপর। সপ্তমীর দিন যা দেখবেন অষ্টমীর দিন সেটা নাও দেখতে পারেন।
আর একটা প্রশ্ন যেটা মনে আসছে সেটা জিজ্ঞেস করে ফেলি, কলকাতার বুকে তো সারা পৃথিবীর বুকে একটাই বলতে পারি মানুষের তৈরি অষ্টম আশ্চর্য জিনিসটা তৈরি করে ফেলেছে the sphere, যেটা লাস ভেগাসে রয়েছে। তো কলকাতায় যখন এটা হবে, এটাও কিন্তু একটা অষ্টম আশ্চর্যই তৈরি হবে, বাঁশ কাঠের তৈরি the sphere. তো সেটা কেমন লাগছে? আর তার ভিড় সামলানো তো একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে।
মা দুর্গা আছেন, মা দুর্গা সব উতরে দেবেন, ও নিয়ে চাপ।
গত গত দু বছর ধরে Santosh Mitra Square number one চলছে, এবছর তো সেটা তার থেকেও বেশি ভিড় হবে যদি এটা হয়ে যায়।
তার থেকে তো আর বেশি ভিড় হওয়া সম্ভব নয়।
যেটা মানে যেটা যদি
যদি কেন, এটা তো হবেই, তার থেকে বেশি ভিড় হবে না, কারণ কোথা দিয়ে আর লোক আসবে।
না আসল দ্য স্পেয়ারের যদি সিকি ভাগও এটা চলে আসে এখানে, তাহলে আমি বাঁধন ছাড়া উঠতে পারবো।
হ্যাঁ, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, মা দুর্গার আশীর্বাদ থাকলে সিকিভাগ কেন ছোট আকারে তার থেকে ভালো দেখাবো আমরা।
আর মানে এই আর অপেক্ষার মানে আমি রাখতে পারছি না। আর বাকি একটাই বলি যে খুঁটি পুজোটা কবে হবে সেটা যদি খুঁটি পুজোটা স্থাপন তো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন খুঁটি অলরেডি পোতা রয়েছে, খুঁটি স্থাপন হয়ে গেল।
সরি।
আর অসাধারণ একটা মণ্ডপের অপেক্ষা রইলো সারা কলকাতা শহরবাসী। আর এটা বলেই বলতে পারি যে এই যে জিনিসটা হতে চলেছে, আমি তার মানে সিকিপাকে যদি এটা হয়ে যায় তাহলে আশ্চর্যই হব, অসাধারণ মণ্ডপ তৈরি হবে। কারণ এইটা বলে আমি আমার থেকে তো আমি আমার গুজবাম আমার মানে পেশেন্স রাখতে পারছি না যে কবে দেখতে পাবো এই মণ্ডপটা। আমি এখানে যদি যাই হোক, আমার কিন্তু এটার থেকে মানে মানে আশ্চর্যের কিছু পাবো না। এটা অষ্টম আশ্চর্য পৃথিবীর বুকে মানুষের তৈরি, আর এটা হতে চলেছে এখানে। তো এই বলেই টাটা হবো, আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।